আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে জুন মাসের 3 তারিখ। তো আলহামদুলিল্লাহ আমাদের যেই প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্টের বয়স আলহামদুলিল্লাহ একেবারে টায় টায় এক মাস। গত মাসের 3 তারিখে আমাদের এই প্রজেক্টের গাছগুলো আমরা লাগাইছিলাম, অর্থাৎ বীজ রোপণ করছিলাম, বীজ থেকে এক মাস আজকে। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছে, এক একটা গাছে প্রায় 20টার উপরে জালি আসছে আলহামদুলিল্লাহ। তো এক মাস বয়সে জালি আসবে, এটাই স্বাভাবিক বিষয়। আসলে যাই হোক, আসলে আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হইল যে আমরা এই মুহূর্তে আমাদের জমিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে। তো এখন কি কি স্প্রে শিডিউলটা করব, কি কি স্প্রে করব যেন আমাদের জালির কোনো ক্ষতি না হয়, গাছের কোনো ক্ষতি না হয়। দেখা গেছে এখন যদি আমরা আজে বাজে জিনিস বা অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু স্প্রে শুরু করি, তাহলে কিন্তু দেখা যাবে খুব বড় ধরনের একটা সমস্যার সম্মুখীনের মধ্যে পড়বো, আমাদের প্রজেক্টটা লস হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এখন কিন্তু দেখেন এত সুন্দর গাছ, চারপাশে এত সুন্দরভাবে গাছগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যদি আমাদের পরিচর্যার মধ্যে ঘাটতি আইসা যায়, তাহলে কিন্তু আমাদের দেখা গেছে একেবারে দেখা শস্যগুলো, দেখা গেছে ফলনগুলো আমাদের শেষ হয়ে যাবে। তো এই মুহূর্তে আপনারা কি কি স্প্রে করবেন সেই বিষয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ, একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে। তার আগে একটু আমরা যদি একটু ফলনগুলো দেখাই যে কি পরিমাণে ফলন আসছে। এই যে দেখেন চারপাশে শুধু গুটি আর গুটি, এক একটা গাছে কমসে কম 20 থেকে 30টার উপরে গুটি আসছে, প্রতি গিটে গিটে আলহামদুলিল্লাহ গুটি আছে। দেখেন যে কি পরিমাণে গুটি আসছে আল্লাহ তাআলার রহমতে। তো এই মুহূর্তে আমাদেরকে কয়েকটা পিজিআর ইউজ করতে হবে। তো দেখা যাচ্ছে শসা গাছের পিজিআর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। কেননা এই যে এই গরম, তীব্র গরম, এখন কিন্তু শসার গাছের জালি সেট হবে না। তারপরে এমনিতে দেখেন কোনো মৌমাছি নেই, দু একটা প্রজাপতি আছে, একটা ওই যে বল্লা আছে। তো এই মুহূর্তে আপনারা যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় বড় ধরনের একটা লস হয়ে যেতে পারে, সমস্যা হয়ে যেতে পারে। তো আমরা এই মুহূর্তে কি স্প্রে করবো সেইটা আপনাদেরকে আগে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথম আপনাদেরকে আমরা দেখাবো যে এসিআই কোম্পানির ফ্লোরা, এটা কিন্তু এই যে ধানের উপরে রেজিস্ট্রেশন করা। তো এই প্রোডাক্টটা সম্পর্কে সকলেই অবগত আছেন যে এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। তো ফ্লোরা আপনারা কখন ইউজ করবেন? গাছের বয়স যখন দেখবেন যে এরকম জালি আসছে, পুরুষ ফুল, অসংখ্য পুরুষ ফুল আসছে, এই যে দেখেন পুরুষ ফুল আসছে, পুরুষ ফুলের পাশাপাশি স্ত্রী ফুল আনতে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। এই যে দেখেন এটার ব্যবহার বিধি এখানে সব কিছু দেয়া আছে। স্প্রে করার সাথে সাথে ফসল তোলা সম্ভব। এটা কিন্তু প্রখর রোদ্রে কখনোই স্প্রে করা যাবে না। আপনারা দেখেন আমাদের গাছগুলো কত সুন্দর আছে আলহামদুলিল্লাহ, একেবারে ভাইরাস মুক্ত আল্লাহ তাআলার রহমতে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই ফসল এইখান থেকে আমরা ভালো একটা কিছু আর্ন করতে পারি ইনশাল্লাহ। তো এটা কিন্তু এসআই কোম্পানির ফ্লোরা, এটা কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট দেয়। আমরা এটা আসলে আপনাদেরকে একটা জিনিস বলার উদ্দেশ্য যে আমরা কিন্তু কখনোই ইউটিউব দেখা তারপরে বিভিন্ন ধরনের মানুষের কথা শুনি না, কখনো এই কীটনাশকগুলো দেই না বা আপনাদেরকে সাজেস্ট করি না। আমরা কিন্তু আমাদের জমিতে একেবারে <clears throat> প্রয়োগ কইরা এরপরে আমরা আপনাদেরকে এই যে আমরা ভিডিও করে এইগুলা বইলা দিই ইনশাল্লাহ। দেখেন যে আমাদের কি পরিমাণে ফলন আসছে, প্রতি গিটে গিটে আলহামদুলিল্লাহ ফলন আসছে। তো এটা গেল প্রথম। আর দ্বিতীয় একটা হলো প্রোটোজিম, এটা কিন্তু সিনজেন্টা কোম্পানির খুবই ভালো মানের একটা ওষুধ। দামটা একটু বেশি, 250 টাকা। তো যাই হোক, আসলে দাম কোনো বিষয় না, কিন্তু এটা কিন্তু খুবই খুবই ভালো একটা প্রোডাক্ট। আমরা কিন্তু এইটা ইউজ করে একেবারে দেখা গেছে খুব সুন্দর একটা রেজাল্ট পাইছি। আমরা আসলে কি করি, দেখা গেছে এই যখন জালি চইলা আসে তখন কিন্তু প্রোটিজম আর হলো এই ফ্লোরা দুইটা একসাথে ইউজ করি। এটা কিন্তু দেখেন যে লেখা আছে যে প্রথম প্রয়োগ, দ্বিতীয় প্রয়োগ, এগুলো সব কিছু এখানে লেখা আছে। লিটারে 1 মিলি হারে আপনারা ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু লিটারে কি করি, আমরা 14 মিলি দেই প্রোটোজম আর 14 মিলি দেই ফ্লোরা। এইভাবে দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে গাছগুলোকে ভিজাই একেবারে স্প্রে করে দিই। এইগুলো দুইটা ওষুধ, এই দুইটা হলো পিজিআর। আর গাছের যখন এরকম ছোট ছোট গুটি চলে আসবে, যে দেখেন এই যে ছোট ছোট গুটি, তখন কিন্তু গাছের খুব বোরনের ঘাটতি দেখা দেয়। বোরনের ঘাটতির কারণে কিন্তু গাছের জালিগুলো শুকায় যায়। তো এই সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই বোরন স্প্রে করতে হবে। সেটাও আমরা আপনাদেরকে একটু দেখাই দিতে চাই যে দেখেন সলুবার বোরন, এসিআই কোম্পানির খুবই ভালো একটা ভালো মানের ওষুধ আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু লিটারে 1 গ্রাম হারে আপনারা ব্যবহার করতে পারেন। এই তিনটা ওষুধ যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই অবশ্যই শসায় আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আমরা তিনটা ফসল তিনটা একসাথে একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে তিনটা ওষুধ, এই তিনটা ওষুধ কিন্তু আপনারা একেবারে ব্যবহার করেন ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলার ইচ্ছায় আপনারা হয়তো বা সফল হতে পারবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।